EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। এখন আমি আলোচনা করব ম্যালেরিয়া রোগের কয়েকটি বিষয়, যেমন ম্যালেরিয়া রোগের বিস্তার পদ্ধতি, ম্যালেরিয়া রোগের প্রতিকার পদ্ধতি। প্রথমেই আসা যাক ম্যালেরিয়া রোগের বিস্তার পদ্ধতি। ম্যালেরিয়া রোগ তিন প্রকার পদ্ধতিতে বিস্তার লাভ করে। আমি এখানে লিখেছি ম্যালেরিয়া রোগ বিস্তার পদ্ধতি। এক হচ্ছে জৈবিক বাহকের মাধ্যমে বিস্তার, দু নম্বর রক্ত সঞ্চারণের মাধ্যমে বিস্তার, আর একটা হচ্ছে জন্মগত বিস্তার। প্রথম হলো জৈবিক বাহকের মাধ্যমে বিস্তার। এটা কি? ম্যালেরিয়া রোগের জীবাণু জৈবিক বাহক হলো স্ত্রী অ্যানোফিলিস মশকি। এরা সাধারণত অসুস্থ বা ম্যালেরিয়া রোগগ্রস্ত ব্যক্তিকে কামড়ে তার দেহ থেকে এই ম্যালেরিয়ার পরজীবীর জীবাণু সংগ্রহ করে। তারপর তারা সুস্থ মানুষকে যখন কামড়ায় তখন তার রক্তে তার দেহে থাকা ওই ম্যালেরিয়া রোগের জীবাণুকে কি হয়, সংক্রমণ করে। সুতরাং এই স্ত্রী অ্যানোফিলিস মশকিকে মশকির মাধ্যমে ম্যালেরিয়া রোগ সুস্থ মানুষের দেহে বিস্তৃত হয়। এক। দুই নম্বর হল রক্ত সঞ্চালনের সময় বিস্তার। যখন ম্যালেরিয়া রোগগ্রস্ত কোনো ব্যক্তির দেহ থেকে রক্তকে সুস্থ মানুষের দেহে সঞ্চারণ করা হয় তখন ওই রক্তের মাধ্যমে ম্যালেরিয়া রোগের জীবাণু সুস্থ মানুষের দেহে বিস্তার লাভ করে। তিন হল জন্মগত বিস্তার। কি এটা? সাধারণত গর্ভবতী মা যদি ম্যালেরিয়া রোগগ্রস্ত হয় তবে তার দেহ থেকে রক্তের মাধ্যমে প্লাসেন্টার দ্বারা গর্ভস্থ ভ্রূণ বা শিশুর দেহে ম্যালেরিয়া রোগের জীবাণু বিস্তার লাভ করে। এই তিনটে উপায়ে ম্যালেরিয়া রোগে ম্যালেরিয়া রোগ বিস্তার লাভ করে বা ছড়িয়ে পড়ে। এবারে ম্যালেরিয়া রোগের প্রতিকার পদ্ধতি। ম্যালেরিয়া রোগের প্রতিকার এর মধ্যে তিনটে জিনিস পড়ে। এক হচ্ছে ম্যালেরিয়া প্রতিরোধ, দুই হচ্ছে ম্যালেরিয়া রোগ নির্ণয়, আর তিন হল ম্যালেরিয়া রোগের চিকিৎসা।
এই তিনটে পদ্ধতি হলো প্রতিকারের মধ্যে পড়ে। তার মধ্যে প্রথমেই আসে এই এই রোগ প্রতিকার পদ্ধতি, রোগ প্রতিরোধ, রোগ নির্ণয়, রোগ চিকিৎসা। তার মধ্যে রোগের প্রতিরোধ, এই প্রতিরোধের মধ্যে পড়ে তিনটে জিনিস। এক হলো মশার নিয়ন্ত্রণ, দু নম্বর হচ্ছে ব্যক্তিগত সুরক্ষা, তিন নম্বর হলো টিকাকরণ। তা এই মশার নিয়ন্ত্রণ, এর মধ্যে আবার একটা জিনিস আছে, কি সেটা? মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করা। এই মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করা। নেক্সট, মশার রাসায়নিক দমন, রাসায়নিক দমন। নেক্সট, মশার জৈবিক দমন। নেক্সট, মশার যান্ত্রিক দমন। নেক্সট হলো জিনগত দমন। এই চারটে দমন হলো মশার নিয়ন্ত্রণের মধ্যে। তার মধ্যে মশার প্রজনন ক্ষেত্র দূরীকরণ, এটা জিনিসটা কি? মশা সাধারণত বদ্ধ জলাশয়ে ডিম পাড়ে, এই অ্যানোফিলিস এই অ্যানোফিলিস মশকে। সুতরাং বাড়ির চারপাশে খানা খন্দ, ডোবা ইত্যাদি প্রজননস্থল বুঝিয়ে দিতে হবে। নাম্বার টু, এই বাড়ির চারপাশে অনেক সময় বিভিন্ন রকম পরিত্যক্ত পাত্র, কৌটো, ডাবের খোল কিংবা বিভিন্ন মাটির পাত্র যে জল জমে থাকে, এই জিনিসগুলোকে বাড়ির চারপাশ থেকে সরিয়ে ফেলতে হবে, যাতে করে মশা তার মধ্যে বদ্ধ জলের ডিম না পাড়তে পারে। গেল দুই। এটা কিন্তু বলছি মশার প্রজনন ক্ষেত্র। এই মশার প্রজনন ক্ষেত্র এই দু নম্বর উপায়ে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। এবারে আসি মশার রাসায়নিক দমন। মশা যে সমস্ত জায়গায় ডিম পাড়ে সেখানে কেরোসিন, মোবিল কিংবা ডিজেল স্প্রে করে দিলে লার্ভা বা পিউপা মারা যায়। বা পানামা লার্ভানাশক মশার লার্ভা ধ্বংস করার একটা উল্লেখযোগ্য পদ্ধতি। এই পানামা লার্ভানাশক বা লার্ভিসাইড, এটার সাহায্যে মশার লার্ভাকে মেরে ফেলা যায়। এছাড়া ডিডিটি, বিএসসি প্রভৃতি স্প্রে করলে মশা সাধারণ ছড়িয়ে দিলে মশা মানে এই পরিণত মশা কিন্তু মারা যায়। তারপরে সালফার ডাইঅক্সাইডের ধোঁয়া দিলে মশা কিন্তু মারা যায়। এইসব রাসায়নিক পদার্থের সাহায্যে মশা কিন্তু বিশেষ করে রাসায়নিক পদার্থ দিয়ে মশা মারা যায়। নেক্সট হচ্ছে জৈবিক দমন। এই জৈবিক দমনের ক্ষেত্রে সাধারণত কিছু মাছ এই বদ্ধ জলাশয়ে চাষ করলে বিশেষ করে দেখা যায় গোল্ডফিশ, গাপ্পি, তারপরে তেলাপিয়া, তেচোকা, হ্যাঁ, এই সমস্ত মাছগুলো মশার লার্ভা পিউপা খেয়ে ফেলে। এদেরকে চাষ করলে সাধারণত এই মশা লার্ভা বা পিউপা ধ্বংস হয়। সেই জন্যে এই জৈবিক পদ্ধতির মাধ্যমে মশার লার্ভাকে ধ্বংস করে দেওয়া যায়। যান্ত্রিক দমন বর্তমানকালে solid state ultrasonic mosquito repellent যন্ত্র বলে একটা যন্ত্র, যার থেকে আল্ট্রাসাউন্ড বেরোয়, সাধারণত তিন মিটার দূরে রাখে মশাকে, এর সাহায্যে মশা দমন করা যায়। গেল এই হলো মশার প্রজনন ক্ষেত্র দূরীকরণ, রাসায়নিক দমন, জৈবিক দমন, যান্ত্রিক দমন এবং জিনগত, আরেকটা জিনগত দমন। বর্তমানে সাধারণত জেনেটিক সায়েন্সের উন্নতির জন্য দেখা যায় কি যে এই ইউভি রশ্মি প্রয়োগ করে পুরুষ মশাকে স্টেরিলাইজড, নির্বীজকরণ করে দেওয়া যায়। সে আর সাধারণত পুং গ্যামেট তৈরি করতে পারে না, সুতরাং তার প্রজনন কার্যে নিষ্ক্রিয় হয়ে যায়, ফলে মশার কিন্তু অনেকটা উপদ্রব কমানো যায়। এই কয়েকটি উপায় হচ্ছে মশার নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া ব্যক্তিগত সুরক্ষা আছে, যেমন মশারি টানানো উচিত। দু নম্বর, ঘরের মধ্যে বদ্ধ না থাকলাই না থাকাই ভালো, সেখানে মশার দিনের বেলা লুকিয়ে থাকে, যেমন আলমারি, বিছানা কিংবা এই তোমার বিভিন্ন রকমের পোশাক পরিচ্ছদ যেখানে তার পাশে মশা লুকিয়ে থাকে, অন্ধকার স্থানে লুকিয়ে থাকে। সুতরাং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঘরে আলো বাতাস যাতে খেলা সেভাবে ব্যবস্থা করতে হবে। আচ্ছা, দরজা জানলা সূক্ষ্ম নেটের জাল দিয়ে কি করতে হবে, আবৃত করতে হবে, যাতে করে মশা ওই নেটের জাল ভেদ করে ঢুকতে না পারে। সেরকম করলেও মশা কিন্তু ঘরের ভেতরে আসবে না। এছাড়া দেখা যায় যে আমাদের যে সমস্ত স্থানগুলো উন্মুক্ত অবস্থায় রাত্রে, সেগুলোকে বিশেষ করে পোশাক পরিচ্ছদ জামা কাপড় পরে ঢেকে রাখলে মশা কামড়াতে নাও পারে। এছাড়া উন্মুক্ত স্থানে সিট্রোনেলা, ওডোমস প্রভৃতি ক্রিম কিংবা এই লিকুইড ব্যবহার করলে, সিট্রোনেলা জাতীয় লিকুইড ব্যবহার করলেও মশা কিন্তু নিজেদেরকে মশা তারা কামড়াতে পারে না।
এগুলো ব্যক্তিগত সুরক্ষার মধ্যে পড়ে। এছাড়া বাড়িতে অনেক সময় এই মশক নিবারণ ধূপ, তারপরে অয়েল, এগুলোই যন্ত্রের সাহায্যে ব্যবহার করা হয়, যেগুলো ধোঁয়া বেরোয় কিংবা গন্ধ ছোটে, যা মাধ্যমে মশা কিন্তু দূরে সরে যায়। এগুলো অনেক সময় শরীর স্বাস্থ্যের ক্ষতি করলেও বর্তমানে দেখা যায় এগুলো খুব ব্যবহৃত হয়, মাঝে মাঝে ব্যবহার করা যেতে পারে। এইগুলো ব্যক্তিগত সুরক্ষা। এছাড়া ম্যালেরিয়া প্রবণ অঞ্চলে সাধারণত হু এবং আইসিএমআর এর যৌথ উদ্যোগে দেখা যায় অনেক সময় টিকাকরণের ব্যবস্থা করলে এই ম্যালেরিয়া রোগের হাত থেকে রেহাই পাওয়া যায়। এই হলো ম্যালেরিয়া রোগ বিস্তার এবং প্রতিকার পদ্ধতি, যার মাধ্যমে আমরা ম্যালেরিয়া থেকে অনেকটা রক্ষা পেতে পারি। শেষ করছি, ভালো।